সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সাঈদ খান। শাসকের বদলে শোষকের রক্তচক্ষু, গণতন্ত্রের নামে একনায়কের কালো ছায়া, এগুলোই ছিল Bangladesh এর এক যুগের বেশি সময়ের চেনা দৃশ্য। ৩৬ জুলাইয়ে এমাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করেছে এবং এরপর Bangladesh এর অভিধানে ভবিষ্যতে যাতে আর কোনো ফ্যাসিবাদ না লিখিত হয়, এজন্যই বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত এ আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি। দর্শক, আলোচনার জন্য স্টুডিওতে আমাদের সাথে দুজন অতিথি আছেন। আমার ডান দিকে রয়েছেন শিশু সাহিত্যিক ও প্রাবন্ধিক জুলফিকার শাহাদাৎ। আমার বাম দিকে রয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রাসেল মাহমুদ। অতিথিদের মুখ থেকে ফ্যাসিবাদ নিয়ে শুনব। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। দর্শক, আজ ১৮ সেপ্টেম্বর ২০২৪। গত ১৬ বছরে ১৮ সেপ্টেম্বরের তারিখগুলোতে কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা কিছুক্ষণের জন্য টাইম ট্রাভেল করে আসি।
২০০৯, ৬ বছরে জামিন না পেয়ে আত্মহত্যার চেষ্টা আসামির। ২০১০, সখীপুরে আদিবাসী ধর্ষণ মামলায় অভিযুক্তের জামিন, ধর্ষিতার দুই স্বজন হাজতে। ২০১৩, মানুষ চায় সব দলের অংশগ্রহণে নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস। যে কোনো মূল্যে নির্বাচন হবে শেখ হাসিনা। যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতা কাদের মোল্লার চূড়ান্ত রায়। ২০১৪, বিচারকদের অভিশংসন ক্ষমতা পেল সংসদ। যুদ্ধাপরাধের বিচারে আতাতের রায় প্রত্যাখ্যান গণজাগরণ মঞ্চের। ২০১৫, ৬ মাসে ৫% পাসপোর্ট জাল। ২০১৬, বর্তমান ট্রানজিট ব্যবস্থা দেশের জন্য সহায়ক নয়। ২০১৭, বেসিক ব্যাংকের অর্থ আত্মসাতের শীর্ষে ৩ পরিবার। বছরে ২৪০ কোটি টাকার ময়লা বাণিজ্য করে আওয়ামী লীগ। ২০১৮, সরকারি চাকুরিতে কোঠা না রাখার সুপারিশ। সবার মতামত অগ্রাহ্য করে আবারও ডিজিটাল আইন। ২০১৯, বন্দুকযুদ্ধে কিশোর নিহত, নির্বাচন কার্যালয়ের অফিস সহায়কের পাঁচতলা বাড়ি। পরীক্ষা ছাড়াই ঢাবিতে ভর্তি বিষয়ে সংবাদ সম্মেলনে ডিনের সুরে কথা বলল ছাত্রলীগ। ২০২০। কে কি বলল, কে কি লিখল সেদিকে কান দেবেন না, প্রধানমন্ত্রী। করোনায় শিল্পীদের কান্না শোনার কেউ নেই। ২০২১। ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেফতারকৃত ঝুমন এর জামিন হচ্ছে না। দুর্বৃত্তদের বিচার না হওয়াই সহিংসতার মূল কারণ। ২০২২। শুধুমাত্র আওয়ামী লীগের সময়ই নিরপেক্ষ নির্বাচন হয়, বিবিসিকে শেখ হাসিনা। ইভিএমে ভোটের সিদ্ধান্ত অশনি সংকেত, ড কামাল হোসেন। ২০২৩। প্রফেসর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনকে অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করুন সরকারের প্রতি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
দর্শক, আমরা স্ক্রিনে দেখলাম গত ১৬ বছরে এই ১৮ সেপ্টেম্বর তারিখটিতে কি কি ঘটেছিল। এ পর্যায়ে আমরা আসলে এই বিষয়গুলোর উপরে আলোচনা করব। আলোচনা শুনবো আমরা আমাদের অতিথিদের মুখ থেকে। শুরুতেই জুলফিকার শাহাদাৎ, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, আপনি দেখলেন যে স্ক্রিনে ৬ বছরেও জামিন না পেয়ে আত্মহত্যার চেষ্টা, সখীপুরে আদিবাসী ধর্ষণ মামলায় অভিযুক্তের জামিন এবং ধর্ষিতার দুই স্বজনকে জেল হাজতে পাঠানো হয়েছে। বিচারের বাণী আসলে নিভৃতে কাঁদছে। এই বিষয়টাকে আপনি কিভাবে বলবেন? তখন তো বলা হতো যে গণতন্ত্র ছিল এবং আইনের শাসন প্রতিষ্ঠা ছিল দেশে।
ফ্যাসিস্টের আমলে গণতন্ত্র, বিচার বিভাগ, শাসন বিভাগ সব কিছু ছিল কুক্ষিগত। সেই 1915 সালে যে মুসোলিনির আমলে যে পেসিবাস শব্দটার উদ্ভব হয়েছে, সে বিংশ শতাব্দীতে সেটা ঢালপালা গজিয়ে আর একবিংশ শতাব্দীর শুরুতে আমরা সেই ফ্যাসিস্টের দেখা পেয়েছি শেখ হাসিনার আমলে। সেখানে শুধু টাঙ্গাইলের সখীপুরে সে আদিবাসী নির্যাতন কেন, হত্যা কেন, সে মেয়েটাকে তিনজন লোক ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে তাদের এই আদিবাসী গোষ্ঠীদের সখীপুরের সিন্দুকছড়িতে আদিবাসী গোষ্ঠীদের সমস্ত জায়গা দখল করে তারা নানা রকমের এই স্থাপনা তৈরি করছে। সেখানে প্রতিবাদের ঝড় উঠেছিল শাহবাগে। সেখানে যুব ফোরামের সভাপতি ছিলেন অনন্ত বিকাশ দামাই। তারা রাজপথে দাঁড়িয়েছিল, আন্দোলন করেছিল। কিন্তু এই আন্দোলন তো শেষ নাই। এটা পেশিবাদী সরকার সমস্ত কিছু দমন করছে। তারা গণতন্ত্রের নামে সমস্ত কিছুকে কুক্ষিগত করেছে, বিচার বিভাগকে, আইন বিভাগকে, শাসন বিভাগকে। তারা কোনোটাতেই দেশের মধ্যে গণতন্ত্রের কোনো লেশ মাত্র ছিল না। মানুষের কথা বলার অধিকার ছিল না, মানুষের বাক স্বাধীনতার অধিকার ছিল না, মানুষের হাঁটার অধিকার ছিল না, মানুষের কথা বলার অধিকার ছিল না। তারা এই বিভিন্ন কালাকানুনের মাধ্যমে সমস্ত কিছু কুক্ষিগত রেখেছিল। মানুষকে নির্যাতন করার জন্য তারা আয়নাঘর তৈরি করেছে। তারা শুধু কি আদিবাসী দর্শনকে শুধু টাঙ্গাইলে হয়েছে, সে নেত্রকোনা হয়েছে, ময়মনসিংহ হয়েছে, চট্টগ্রাম হয়েছে। এইভাবে যত রকমের মামলা, এগুলোর সাথে অভিযুক্ত কারা ছিল? ছাত্রলীগের ছেলেরা ছিল, যুবলীগের ছেলেরা ছিল। কিন্তু তাদেরকে বিচারের আওতায় না এনে নানাভাবে প্রহসনের মাধ্যমে সে বিচারগুলোকে তারা দীর্ঘায়িত করছে, তাদেরকে বিচার করে নাই। এছাড়া দেখেন একটা ঘটনা, সে সাগর রুনির ঘটনাটাও দেখেন আপনারা এই প্রসঙ্গে। সেই পেশিবাদী সরকার সমস্ত বিচার বিভাগকে ধ্বংস করেছে, আইন বিভাগকে ধ্বংস করেছে, শাসন বিভাগকে ধ্বংস করছে, সে পুলিশি ব্যবস্থা বলেন, সমস্ত কিছুকে কুক্ষিগত করে একটা স্বৈর শাসন গত 15টা বছর আমরা নির্যাতিত হয়েছে, মানুষ কথা বলতে পারে নাই, তারা গণতন্ত্রের নামে বাকশাল কায়েম করেছিল।
কিন্তু না, তারা তো বলেছিল যে গণতন্ত্র শেখ হাসিনার হাত ধরেই বিকশিত হয়েছে এবং সাধারণ মানুষ তাদের এই যে কথা বলবার অধিকার বা লিখবার অধিকার, সব ধরনের স্বাধীনতা, শিল্প সংস্কৃতির বিকাশ ঘটেছে, সব কিছুই তো তারা বলছে যে মানুষ যত কিছু পেয়েছে সব কিছুই শেখ হাসিনার হাত ধরে পেয়েছে। তারা তো
তারা একটা স্লোগান দিয়েছিল, উন্নয়নের গণতন্ত্র। তারা গণতন্ত্র বলছে যে কি ভোটের নির্বাচনের গণতন্ত্রের কথা বলে না, তারা বারবার বলতো উন্নয়নের গণতন্ত্র। সেই উন্নয়নের গণতন্ত্রটা কি আমরা দেখলাম তো, তারা যাওয়ার পরে ওই তাদের বাসায় পাওয়া যাচ্ছে শত শত কোটি টাকা, তারা কত টাকা ডাকাতি করেছে, ব্যাংক ডাকাতি কীভাবে করেছে সালমান এফ রহমানের মাধ্যমে, কেমনে সালামের মাধ্যমে ব্যাংক ডাকাতি করছে, তারা উন্নয়ন কি করেছে? তারা বলছে যে উন্নয়নের গণতন্ত্র আমরা বলতেছি, তারা কি করছে বাকস্বাধীনতা, তাই যে শহীদুল আলমকে কীভাবে তারা নির্যাতন করলেন। তারা গণতন্ত্রের কথা কি বলবে, তারা উন্নয়নের কথা কি বলবে? উন্নয়ন কি করছে তা আমরা সব মানুষের বিশ্ববাসী এখন দেখতেছে। সমস্ত ব্যাংকগুলো এখন হুলুট হয়ে তারা বিদেশে টাকা পাচার করেছে, তারা উন্নয়নের নামে কি করেছে আমরা তো সব দেখেছি। যে তারা গণতন্ত্র বলেন, উন্নয়ন বলেন, সবগুলো ছিল একটা ফানুসের ভর্তি, বাতাস ভর্তি ফানুস। তারা উন্নয়নের দিকে যায়নি, তারা গিয়েছে এ দেশটাকে ধ্বংস করার জন্য। তারা গত 15 বছরে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে এবং সেখানে স্বৈরতন্ত্র কায়েম করেছে এবং প্রত্যেকটা জায়গায় তারা এজেন্ট তৈরির মাধ্যমে কিভাবে টাকাগুলো বিদেশে পাচার করা যায় সে পথগুলো তারা উন্মুক্ত করেছে। সুতরাং তারা গণতন্ত্রের কথা বলে না, তারা উন্নয়ন করে, তার দেশটাকে লুটে পুটে গিয়েছে।
জি, আপনার কাছে আবারও আসবো। আপনার কাছে কি মনে হয়েছে? আপনি নিশ্চয়ই এখনো পর্যন্ত ভোট দিতে পেরেছেন কিনা আমি জানি না, তো আপনারা কেন আসলে আন্দোলনে নেমেছিলেন?
আমরা 2018 সালের আগেও দেখেছি কোটা সংস্কার আন্দোলন হয়েছে এবং 18 সালে এটা পূর্ণাঙ্গ রূপ লাভ করে, একটা কোটা সংস্কার আন্দোলন হয়। এটা আমরা কেন চেয়েছি যে এই সরকার, স্বৈরাচারী সরকার, যেটাকে আমরা ফ্যাসিস্ট সরকার হিসেবে বলে থাকি, এই সরকার 2018 সালে কোটা সংস্কার নিয়ে যে তালবাহানা করেছে আমাদের সাথে, আমরা শিক্ষার্থীরা কেন আন্দোলনে নেমেছিলাম? আমরা চেয়েছিলাম কোটা সংস্কার, কিন্তু 18 সালে যখন হচ্ছে গিয়ে কোটা সংস্কার আন্দোলনটা পূর্ণাঙ্গ রূপ নেয়, তখন তিনি হচ্ছে গিয়ে সংসদে কী করছেন, বিরক্ত হয়ে বলেছেন এই কোটা সংস্কারটা বাতিল করে দিয়েছেন, তিনি বিরক্ত হয়েছেন। আমরা শিক্ষার্থীরা যেটা চেয়েছিলাম যে আমরা যে কোটার একটা সংস্কার, যৌক্তিক সংস্কার চেয়েছিলাম, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা বলেছিলাম 56% কোটাকে নামিয়ে 10%-এ নিয়ে আসার জন্য, কিন্তু তিনি সেটা করেন নাই। পাশাপাশি সে 18 সাল থেকে শুরু করে যখন তিনি এটা রাগের কারণে হচ্ছে গিয়ে তিনি বলেছেন যে আমি বিরক্ত হয়ে রাগে কি করেছি, এই কোটাটাকে বাতিল করে দিয়েছি। পরবর্তী সময়ে মুক্তিযোদ্ধা সংসদের সন্তানরা রিট করে 2021 সালে আদালতে, এবং সেই রিটের মাধ্যমে কিন্তু এই কোটা আবার পুনর্বহাল হয়।
এই কোটাকে কেন্দ্র করে আমরা 2024 সালে কিন্তু আবার সেই আন্দোলন শুরু করি যে আমরা এই কোটা চাই না, কোটাটা সংস্কার চাই। হ্যাঁ, 56% কোটা রয়েছে, এর বাইরে থাকে যে 44%, দেখা যায় মেধার ভিত্তিতে এই 44%কে লড়াই করতে হয় বা প্রতিযোগিতায় নামতে হয়। সে জায়গা থেকে আমরা বলেছিলাম যে আপনারা কোটাটাকে একটু কমিয়ে আনেন। আমরা কোটা বাতিল চাইনি, কিন্তু বারবার বলেছি যেটা আমরা কোটা বাতিল চাইনি, কোটা সংস্কার চেয়েছি।
আপনার সংস্কার চেয়েছিলেন।
সেই কোটা আন্দোলনকে কেন্দ্র করে যেমন আমরা মেধাবীরা, দেখা যায় যে দেশের প্রধান সম্পত্তি বলা যায় যে মেধাবীরা। একটা সময় দেখা গেছে এই Bangladesh থেকে, এই ভূখণ্ড থেকে যারা মেধাবীরা তারা কিন্তু হচ্ছে গিয়ে দেশের বাইরে চলে যাচ্ছে। এই ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা সরকার বলি যাই বলি না কেন, যে কোটি কোটি টাকা, হাজার কোটি কোটি টাকা লুটপাট করে পাচার করেছে, তার থেকে বড় পাচার ছিল আমাদের মেধা পাচার। এই মেধা পাচারটা যখন আমরা দেখতেছি যে রোধ করতে পারতেছি না, তখনই আমরা চেয়েছিলাম এই সরকারি যে খাতে নিয়োগ হচ্ছে এই খাতগুলোতে মেধাবীরা এগিয়ে আসুক। মেধাবীরা যখন এই সরকারি সেক্টরগুলোতে চাকরি পাবে, আসতে পারবে, তখন কিন্তু তারা বাইরে যাবে না।
আরেকটা জিনিস রাসেল মাহমুদ, যে বিষয়টা যে দেখা যায় যে তারুণ্য, বিশেষ করে তারুণ্য কিন্তু মত প্রকাশ করতে চায়, বলতে চায় তারুণ্য। আমরা দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা আইসিটি অ্যাক্টের মাধ্যমে তরুণ প্রজন্মের মত প্রকাশকে বাধাগ্রস্ত করা হতো। একজন কার্টুনিস্ট মুস্তাক, তাকে জেলখানায় হত্যা করা হয়েছে। জুমন দাসকে ৫ বার জামিন নামঞ্জুর করা হয়েছে। তো এইটাই কি কারণ ছিল যে তারুণ্য, আপনি যেটা বললেন যে তারুণ্য দূরে সরে যাচ্ছে, দেশ ছেড়ে চলে যাচ্ছে, এটাও কি একটা অন্যতম কারণ ছিল কিনা আপনাদের?
আসলে এই ডিজিটাল সিকিউরিটি যে আইনটা করা হয়েছিল, এই আইনটার মাধ্যমে তারা নিজেদের প্রভাবটাকে বাস্তবায়ন করতে চেয়েছিল। যেরকম হচ্ছে আপনারা আমার বাক স্বাধীনতাটাকে সর্বপ্রথম কেড়ে নিয়েছে। আপনি একটা কথা বলবেন, এটা ডিজিটাল আইনের মধ্যে পড়ে, আপনি সরকারের বিরুদ্ধে বলতে পারবেন না, কোনো ব্যক্তির বিরুদ্ধে বলতে পারবেন না, এই শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না। যখন আপনি তাদের বিরুদ্ধে কথা বলবেন, একটা গণতান্ত্রিক দেশে আপনি যদি হচ্ছে নিজের মত প্রকাশ করতে না পারেন, কথা বলতে না পারেন, আপনাকে বাকরুদ্ধ করে রাখা হয়, তাহলে অবশ্যই এই আইনটার তো কোনো প্রয়োগ দরকার ছিল না। এটা নিজেদেরকে প্রতিষ্ঠিত রাখার জন্য, নিজেদের ক্ষমতার প্রভাবটাকে বিস্তার করার জন্য এই কাজটা তারা করেছে।
জুলফিকার শাহাদাৎ, আপনি তো শুনলেন যে একজন তরুণ, ওনারা আন্দোলন করেছিলেন। আপনার কাছে কি মনে হয় যে এই যে মত প্রকাশ করতে না দেওয়া বা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া, আরোপিত সিদ্ধান্ত মানুষকে মানতে বাধ্য করা, এই বিষয়টা আসলে কি মানে গণতান্ত্রিক, কতটুকু গণতান্ত্রিক বলে আপনি মনে করেন? এটাই ফ্যাসিবাদী আচরণ কিনা আপনার কাছে কি?
হ্যাঁ, এটাই মূল ফ্যাসিবাদী আচরণ। আমাদের মূল বিষয়টা হচ্ছে যে কি, আপনাকে আমি সমস্ত ধরনের খাবার দেবো, কিন্তু আপনাকে একটা শর্ত দেবো, আপনাকে একটা রুমের মধ্যে বন্দি থাকতে হবে।
হুম হুম
আপনাকে সমস্ত আয়োজন করে দেব, কিন্তু আপনি কোনো কথা বলতে পারবেন না, আপনাকে একটা ঘরে বন্দি করে রাখবো। আপনি কি সেটা মেনে নেবেন?
নিশ্চয়ই না।
নিশ্চয়ই মেনে নেবেন না। সে মেনে নেওয়া থেকেই গণতন্ত্রের উৎপত্তি, গণতন্ত্রের বাক স্বাধীনতার উৎপত্তি।
না, কিন্তু এখানে আরেকটি কথা, আপনি তো একজন লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক, আপনি কি কখনো লিখবার চেষ্টা করেছেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কলম ধরার?
জি জি জি, আমি যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমি যখন লিখি, আমি গত 12টা বছর বইমেলা যেতে পারিনি।
আচ্ছা,
আমার গত 2012 সালে আমার 20তম বই বের হয়।
এরপর থেকে 2012 সাল থেকে গত 2024 সাল পর্যন্ত আমার কোনো বই বের হয়নি।
হুম হুম হুম
এই প্রথম আমার বই বের হলো এই গণতন্ত্রের মুক্তির পরে, দ্বিতীয় স্বাধীনতার পরে।
হুম। ফ্যাসিবাদের বিরুদ্ধে লিখবার চেষ্টা করেছিলেন কিনা, কলম ধরেছিলেন কিনা?
চেষ্টা করেছি, আমার বই বেরোছে তাদের বিরুদ্ধে, বাছাই করে 100 ছড়া, সেটাকে সেই জন্য প্রকাশনা, সিঁড়ি প্রকাশন থেকে বই পেলায় তাদের প্রকাশনা স্টল নিষিদ্ধ করেছে। 12টা বছর আমি বইমেলায় যেতে পারিনি, শাহবাগ যেতে পারিনি। আমাদেরকে যেভাবে কথা বলতে দেয় নাই, আমাদেরকে লিখলেই আমাদেরকে বঞ্চিত করা হয়েছে বাংলা একাডেমি থেকে, শিশু একাডেমি, যে সমস্ত প্রোগ্রাম থেকে, পেশিবাদের সমস্ত কিছু, মানে ওদের বলতে হচ্ছে মুজিব বন্দনা করতে হবে, হাসিনা বন্দনা করতে হবে।
মানে ফ্যাসিবাদ তো সর্বোচ্চ।
তো আমি বললাম যে তাহলে আমার জামা আর আপনার জামার তো কালার এক না, আমার চেহারা আপনার চেহারা এক না। আমাদের যে বহুত্ববাদ, আমাদের যে বৈচিত্র্য এ বাঙালির, যে এখানে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সবাই থাকবে, এই যে আমাদের জাত যে সৌন্দর্য, মিলিত সৌন্দর্য, সে সৌন্দর্যকে তারা হত্যা করেছে। সবাইকে মুজিব করতে হবে, সবাইকে শেখ মুজিব বলতে হবে, সবাইকে শেখ হাসিনা বলতে হবে। সেটা যে না বলবে তার লেখা ছাপা হবে না, তাকে কোনো প্রোগ্রামে দেখা হবে না। এই যে পেসিস্ট অগণতান্ত্রিক মানসিকতা, মুক্ত বুদ্ধির চিন্তা রুদ্ধ করা, এই সমস্ত কেমন কোনো আয়োজন নাই এই ফ্যাসিস্ট সরকার হাসিনা করেনি।
তো আপনাদের যে এই তারুণ্যের এইবারের যে জুলাই বিপ্লব, এটাকে ইতিহাসের প্রথম কিশোর বিপ্লব বা ছাত্র বিপ্লব বলা যায়। এর আগে এরকম কোনো আন্দোলন হয়নি যে জাতি, ধর্ম, বর্ণ এবং বয়স সব ভেদাভেদ ভুলে সবাই আপনাদের ডাকে সাড়া দিয়েছিল। এবং এই যে গোটা জাতিকে আপনারা এক করতে পেরেছিলেন, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? গোটা জাতির এই ঐক্যবদ্ধ শক্তিটাকে নিয়ে আপনারা কত দূর যেতে চান এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনাদের কোনো ঘোষণা আছে কিনা, কি কর্মপরিকল্পনাটাই বা?
এই জুলাই বিপ্লবটা যেমন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, ঠিক তেমনিভাবে আমরা এই তারুণ্যরা এই Bangladesh টাকে নতুন করে সাজাতে চাই। গত 15-16 বছর ধরে আমরা যেই স্বৈর শাসনের অধীনে ছিলাম, নির্যাতিত ছিলাম, কথা বলার স্বাধীনতা পাইনি, চলাফেরার স্বাধীনতা পাইনি, ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার স্বাধীনতা আমাদের ছিল না, তার জন্য বাসা থেকে এসে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
হুম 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 হুম।
এইরকম একটা স্বৈর শাসনের যখন পতন হয়েছে, তরুণদের হাত ধরে, ছাত্র জনতার হাত ধরে, একটা সরকারের গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন তখনই হয় যখন ওই সরকার পদে পদে ভুল করতে করতে এমন পর্যায়ে চলে যায় সামনের দিকে যার পথ চলার কোনো সুযোগ থাকে না।
পথ থাকে না।
হ্যাঁ, সেই জায়গা থেকে যখন তার পতন হয়েছে তখন দেশের মানুষ চায় শান্তি, চায় পথ চলার স্বাধীনতা, চায় বাক স্বাধীনতা এবং চায় একটা সুন্দর Bangladesh বিনির্মাণ করার স্বপ্ন যেভাবে দেখাতে পারি আমরা সেটাই তারা চায়।
হুম।
যেহেতু এই তারুণ্যদের হাত ধরে, ছাত্র জনতার হাত ধরে, বলবো না শুধু শিক্ষার্থীরা এই বিপ্লবে ছিল এবং সফল করেছে, সবাই ছিল, সবার যৌথ, হ্যাঁ যৌথ হচ্ছে গিয়ে প্রয়াসই আমরা এই বিজয়টা পেয়েছি।
সকল রাজনৈতিক দলই ছিল, আওয়ামী লীগ এবং তাদের দোসররা ছাড়া।
তো সে জায়গা থেকে আমরা যেহেতু তারুণ্যরাই সবার আগে সামনে এগিয়ে এসেছি, বলা হয়ে থাকে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আর শিক্ষা হচ্ছে জাতির যেমন মেরুদণ্ড, সেই জায়গাতে আমরা শিক্ষার্থীরাই কিন্তু জাতির ভবিষ্যৎ। আমরা মেধাবীরাই যদি এগিয়ে না আসতাম হয়তো বা ছাত্র জনতা এই সাহস দেখাতেও পারতো না বা আসতো না কখনো। বিগত দিনগুলোতে অনেক রাজনৈতিক দল ছিল, তারা মাঠে নেমেছে, কিন্তু কেউই সফলতা অর্জন করতে পারে নাই। আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছি, এটা আমরা বিফলে যেতে দেব না। আমরা জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা খুবই কঠিন। সে জায়গা থেকে আমাদের যেই ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা ইতিমধ্যে আমাদের সেন্ট্রাল কমিটি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা টিম, 10 জনের একটা টিম প্রতিটা বিভাগীয় সফরে গিয়েছে, যেটার নাম আমরা দিয়েছি মৈত্রী সফর। ছাত্র জনতা যারা ছিল সবার সাথে বসে আলোচনা সভা, কথা বলা, দেখা করা, কিভাবে আমরা আগামীর ভবিষ্যৎটা বিনির্মাণ করতে পারি, কি কি কর্ম পরিকল্পনা রয়েছে, এগুলো জানার জন্যই কিন্তু আমরা দেশের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে সফরে যাচ্ছি এবং অলরেডি হচ্ছে অনেক জেলাতে আমরা গিয়েছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, দেশ বিনির্মাণের জন্য সবার আগে প্রয়োজন আমাদের প্রশাসন। আমরা কিন্তু দেশের নাগরিক, আমরা কিন্তু সরকার না। এখন বলতে গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন প্রতিনিধি সরকারে আছে, তারাই সিদ্ধান্ত নেবে। আমরা তাদেরকে চাপ প্রয়োগ করতে পারি, পরামর্শ দিতে পারি, বলতে পারি যে আমাদের এই সেক্টরগুলোতে কাজ কিভাবে করতে হবে।
প্রেশার গ্রুপ হিসেবে আপনারা
হ্যাঁ, তো সে জায়গা থেকে আমরা হচ্ছে ছাত্ররা সরকারকে হচ্ছে গিয়ে বলবো, আমাদের প্রশাসন যেহেতু অ্যাক্টিভ করার জন্য যৌথ অভিযানের মাধ্যমে যারা শিক্ষার্থীদেরকে এই গণহত্যার মিছিলে যারা দোসর ছিল, যারা হচ্ছে গিয়া বলতে গেলে হচ্ছে গিয়ে আমাদেরকে হত্যা করার জন্য নির্দেশ দিয়েছিল, এদের বিচার আগে করতে হবে।
কিন্তু অধিকাংশ জায়গায় দেখছি তারাই আবার ঘুরে ফিরে নানানভাবে ভোল পাল্টে পুনর্বাসিত হচ্ছে। এই বিষয়টিও দেখা যাচ্ছে দুই একটি জায়গায়।
হ্যাঁ, সেটাই হচ্ছে আমরা চাচ্ছি এখন আপাতত। যেমন আমি ধরেন, আমি ডিবির কেউ না, আমি তদন্ত কমিটির কেউ না, আমি Bangladesh সরকারেরও কেউ না, কিন্তু আমরা যেটা পারি, যারা এই কাজগুলো করতেছে, বারবার ফিরে আসতেছে, তাদেরকে ধরিয়ে দিতে। কিন্তু ধরিয়ে দিব কাদের কাছে? আমাদের প্রশাসন কিন্তু নাই। বারবারই বলতেছি, আমাদের প্রশাসন যখন অ্যাক্টিভ হবে, প্রশাসনের মাধ্যমেই কিন্তু আমরা তাদেরকে খুঁজে বের করতে পারবো। যেমন ডিবির মাধ্যমে, তদন্তের মাধ্যমে খুঁজে বের করা যাবে কারা এই অভিযানে ছিল, কারা এই গণহত্যার দোসর ছিল, কারা আমাদেরকে হত্যা করার জন্য নির্দেশ দিয়েছে। পাশাপাশি আরেকটা ব্যাপার হচ্ছে, আপনার দেখা যায় যে এই প্রশাসনের পাশাপাশি আমাদের যে ছাত্ররা, এখন আলাদা একটা নাগরিক কমিটি দেওয়া হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির বাইরে কোনো কমিটি দেওয়া হয় না। সমন্বয়ক সহ সমন্বয়ক হিসেবে যে একটা হচ্ছে ভুয়া সমন্বয়করা ফিল্ডে হচ্ছে গিয়ে দৌড়ে চলেছে বা তাদের প্রভাব খাটানোর চেষ্টা করতেছে, এগুলো রোধ করার জন্য প্রশাসন কাজ করবে, পাশাপাশি আমরা তাদেরকে হেল্প করব। আর আগামী Bangladesh টা আমরা চাই হচ্ছে গিয়ে একটা সুন্দর Bangladesh হবে, এবং এই সুন্দর Bangladesh বিনির্মাণে দেশ জনতা যারা আছে সবাই সুপরিকল্পনা সাজিয়ে আমরা সরকারকে উপস্থাপন করব।
মানে সকল রাজনৈতিক দল, ফ্যাসিবাদের দোসররা ছাড়া সকল রাজনৈতিক দল মত সবাই।
হ্যাঁ, সবাই থাকবে এখানে, দলমত নির্বিশেষে সবাই এখানে হচ্ছে গিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে এবং আগামীর Bangladesh বিনির্মাণে সহায়তা করবে।
জি, জুলফিকার রাসেল ভাই, আপনি তো শিশুদের নিয়ে কাজ করেন, শিশুদেরকে রিড করবার সুযোগ আছে। আমরা দেখেছি বিগত 15 বছরের বিভিন্ন সময় কিশোর গ্যাংয়ের প্রাদুর্ভাব, এবং এই কিশোর গ্যাংগুলোর পেছনে কিন্তু আসলে তৎকালীন ক্ষমতাসীন রাজনৈতিক দলের বেশ বড় বড় নেতাদের নাম নানান সময় উঠে আসছে, যদিও আইনের মুখোমুখি তাদেরকে হতে দেখিনি। আপনি আসলে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমরা তো বিগত 15 বছর আগে কিশোর গ্যাং নামে কোনো শব্দের সাথে পরিচয় ছিল না আমাদের। কিশোর গ্যাং যেসব ছেলেগুলো আজকে ব্যাপতে গেল, যারা আজকে নষ্ট হলো, সেগুলোর পেছনে কারা দায়ী? সেগুলোর পেছনে দায়ী আওয়ামী লীগ। তারা তাদেরকে নানাভাবে সংগঠিত করছে যাতে তারা বিরোধী দলকে, বিরোধী মতকে হত্যা করতে পারে।
হুম
কারণ তাদের বিরুদ্ধে মামলা করলে তারা কিশোর, তারা হত্যা করছে, সুতরাং হত্যা তাদের বিচার তো হবে না, তারা কি কিছু সংশোধন কারাগারে যাবে।
হুম হুম হুম
তাদেরকে তৈরি করছে আওয়ামী লীগ।
হুম হুম হুম
তাদেরকে তৈরি করে যে এই দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য তাদেরকে 2 টাকা দিয়ে 5 টাকা দিয়ে রাস্তায় নামাইছে। সেই শৈশব টোকাইগুলোকে তাদেরকে সামনে এনে তারা বিভিন্ন রকমের বিরোধী মত দমনের জন্য তারা ব্যবহার করেছে। এই কিশোর গ্যাংগুলো তো একজন আমি শিশু সাহিত্যিক হিসেবে এটা মেনে নিতে পারি না। এই শিশুরাই আমাদের আগামীর ভবিষ্যৎ, তারা আমাদের আলো।
হুম হুম ভবিষ্যৎ।
যে শিশুরা যারা আজকে আমাদেরকে স্বাধীনতা এনে দিল, তারা কিন্তু এই গত 15 বছরেই বড় হয়েছে, তারা অন্য কারো নাম শুনে নেই।
হুম হুম হুম।
তারা সেসব পড়ালেখা করেই এই সরকারের সমস্ত বই পুস্তকে মুজিব বন্দনা, হাসিনা বন্দনা পড়ার পরে তারা তাদের বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে পতন ঘটিয়েছে।
তার মানে কি ধরে নেওয়া যায় যে বিগত যে শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে তাদের সুবিধা মতো নিজস্ব ইতিহাস ঐতিহ্য সব ইনপুট দেওয়া হয়েছিল?
হ্যাঁ, সম্পূর্ণ মানে শিক্ষা ব্যবস্থার মধ্যে ওখানে বই খুললে হয়তো শেখ কামাল, শেখ রাসেল, ফজিলাতুন্নেসা, শেখ মুজিব, তারপর 14 গোষ্ঠীর যা কাহিনী আছে, এগুলো ছাড়া তো কোনো বই নেই। বইয়ের পেছনে শেখ হাসিনার ছবি, পেছনে ছবি, ভেতরে বাবার ছবি। এইভাবে সমস্ত পাঠ্যপুস্তকে বাচ্চাদেরকে, আমার বাচ্চাটা পর্যন্ত আমাদের স্কুল যখন পড়ি, আমি মাঝে মধ্যে সিদ্ধান্ত নিয়েছিলাম কয়েকবার যে স্কুল থেকে বের করে অন্য কোনো মাদ্রাসায় দিয়ে দেবো কিনা, কী করব, স্কুলে কোনো পড়ালেখা নেই।
হুম হুম হুম
পড়ালেখার নামে যা হচ্ছে সেখানে ব্যাঙের নাচ, ছাগলের নাচ, সাইকেলের ক্রিং ক্রিং, এইসব হচ্ছে যে এখন পাঠ্যসূচি। আমাদের পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে,
মানে শিক্ষা ব্যবস্থাকে প্রকারান্তত প্রজন্মকেই ধ্বংস করা হয়েছে,
পুরো প্রজন্মকে ধ্বংস করে দিছে। আমাদের যে অমেধাবী একটা প্রজন্ম গড়ে উঠছে, আমাদের সামনে একটা অন্ধকার, এটা হচ্ছে যে একটা বহির্বিশ্বের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা ষড়যন্ত্র। আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করো, আমাদের পুলিশের মনোবল ধ্বংস করো, আমাদের সেনাবাহিনীর মনোবল ধ্বংস করো, আমাদের সমস্ত কলকারখানার সমস্ত শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে এই জাতিকে পঙ্গু করে দিয়ে তারা এখানে একটা কলোনি করার জন্য, এটাকে সিকিমের মতো রাজ্য করার জন্য, করে রাষ্ট্র করার জন্য তারা চেষ্টা করেছে।
গারদ রাষ্ট্র আর কি।
আজকে আমি অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের বিপ্লবী ছাত্র সমাজকে, তাদেরকে আমি সালাম জানাই। তারাই আজকে এই দেশটাকে একটা সুন্দর দিগন্তের উন্মোচন করেছে।
মানে সাংস্কৃতিকভাবেও তো আমাদেরকে পঙ্গু করা হয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ ভারত
আপনার কাছে কি মনে হয় সংস্কৃতির কোন কোন জায়গাটাতে সবচেয়ে বেশি ক্ষতি করেছে গত 15 বছরে?
সংস্কৃতির আমাদের দেখেন গত 15 বছর পর্যন্ত বলতেছে এফডিসিতে কোনো শুটিং হয়নি। তাহলে দেখেন এটাকে কীভাবে অকার্যকর করা হয়েছে। ওখানে শুধু কি হয়েছে, আন্দোলন হয়েছে, কমিটি হয়েছে, এটার পেছনে পৃষ্ঠপোষক কারা? শেখ সেলিম, আপনারা দেখতে পাচ্ছেন, পত্রিকা পড়তেছেন, ওটার পেছনে কাজ করতেছে কারা? শেখ সেলিমরা, ডিপজলরা, ওরা কাজ করতেছে যাতে অচল হয়ে গেল। কি হলো? ভারতীয় চলচ্চিত্র Bangladesh এর চলচ্চিত্রকে ধ্বংস করে দেওয়া হলো।
কোনো কথা নাই, কেউ কথা বলতে পারবে না, আন্দোলন করতে পারবে না, বক্তব্য দিতে পারবে না। আবার ডিজিটাল নিরাপত্তা আইন, আপনি কিছু কথা বললেই আপনাকে জেলে ভর্তি করবে, আপনি কিছু কথা বললেই আপনাকে আইনে করে নিয়ে যাবে। এখন এই কারণে গিয়ে সমস্ত মুখগুলো Bangladesh এর বুদ্ধিজীবী যে কথা বলতে গেছে, হয়তো সে গুমের শিকার হয়েছে, হয়তো জেলের শিকার হয়েছে, অথবা তাকে বাইরে পালিয়ে যেতে হয়েছে। আজকে দেখেন
কিন্তু কিছু বুদ্ধিজীবী তো আমরা দেখেছি যে সরকারের এই কর্মকাণ্ডের পজিটিভ মূল্যায়নও করেছে এবং তারা যৌক্তিক বলে দাবি করেছে যে
ওরা তো রয়ের এজেন্ট, ওরা তো হচ্ছে যে সরকারের ওই যে সরকার নিয়ন্ত্রণ যন্ত্র কি বলে, প্রধান কি বলে, তারা ওই যে দেখেন না আপনারা তাদের সংবাদ সম্মেলন করলে আপনার মতো mother of humanity, mother of অমুক, সে যে হিউম্যানিটি বলতে জালিয়ানওয়ালাবাগ হত্যার পরে এত হত্যাকাণ্ড Bangladesh এ আর ঘটেনি। জালিয়ানওয়ালাবাগ হত্যার পরে Bangladesh এ যে হত্যাকাণ্ড ঘটেছে 24-এ যে হত্যাকাণ্ড ঘটেছে, এত হত্যাকাণ্ড আর ঘটেনি। তাহলে সে কিভাবে মাদার অফ হিউম্যানিটি হতে পারে? আমার ভাইয়ের ছোট ছোট ভাইদের চোখে গুলি করছে, পায়ে গুলি করছে, বুকে গুলি করছে, সাইদের বুকে গুলি করছে, মুগ্ধের মতো পানি দিচ্ছে, পানি নেবে পানি নেবে, সেই রকম ছেলের বুকে গুলি ছুটতে তাদের এক বিন্দু কুণ্ঠাবোধ করে না। আবার বলতেছে সে পুলিশ, আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে একটা গুলি করলে স্যার একটাই মরে, আর মরে না, অনেকগুলো থেকে যায়। সে পিশাচ, সে স্বৈর শাসকের যে পতন ঘটিয়ে আমাদের এই আজকে স্বাধীনতা অর্জন করেছে আমাদের ছাত্র ভাইয়েরা, তাদের প্রতি আমি সারা জীবন বাঙালিকে কৃতজ্ঞ থাকতে হবে। তারা আমরা একটা নতুন সূর্যোদয়ের উন্মেষ ঘটিয়েছে, তারা এ দেশকে আজকে কথা বলার মতো অবস্থানে নিয়ে আসছে। আজকে একটা আমরা সারা Bangladesh এর মানুষ, আমাদের প্রধান উপদেষ্টা স্যার বলেছেন যে তোমরা যে যা পারো সমালোচনা করো, তোমরা আমাকে চিঠি দাও, আমরা তোমার এই কাজ বকেয়া রয়েছে, এটা করে নাই, এটা করে নাই, আমরা চেয়েছিলাম তো সেটাই। কিন্তু আমরা তো অতীতে কি দেখলাম, সাংবাদিকরা বড় আসে কে কাটছে, কে বেশি তেল দেবে, আপনার মতো নেত্রী, আপনার মতো এমন, আপনার মতো তেমন, এইসব বলে বলে থাকে এমনভাবে ফুলানো ফাঁপানো হয়েছে যে তখন আর সাংবাদিক ছিল না, সব দালাল হয়ে গেছে। সে দালালরা এখন ধরা পড়ছে কোথায়? সে সাংবাদিকরা ওই যে ভারতীয় সীমান্ত যায় ধরা পড়তেছে, পত্রিকার সম্পাদক পর্যন্ত। পুরো দেশটাকে কিভাবে কুক্ষিগত করা হয়েছে, 300 সংসদ সদস্য পালিয়ে গেছে Bangladesh একটা ইয়ার মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে 300 সদস্য সংসদ সদস্য একসাথে পালিয়ে গেছে। তাহলে তাদের ডেমোক্রেসি কি, তাদের উন্নয়ন কি?
মানে তারা মরাললেস হয়ে গেছিল।
তারা এই পুরো দেশে এই যে একটা জিনিস, সরকার তো দেশে তো গত আমরা প্রতি 50 বছরে যে বিভিন্ন সরকারের পতন ঘটেছে, আমরা তো এই পরিস্থিতি দেখিনি, পালিয়ে যাওয়ার পরিস্থিতি দেখিনি। আমরা তো দেখিনি 300 সদস্য সংসদ সদস্য পালিয়ে যেতে, দেশ ছেড়ে পালিয়ে যেতে। তারা কি এক আকাম কুকাম করলো, যে কারণে তোফায়েল আহমদ বলতে বাধ্য হলো যে আওয়ামী লীগের পতন হলে 1 লক্ষ আওয়ামী লীগ কর্মী মারা যাবে।
আপনার কাছে আবারও আসবো, এই জায়গাটি থেকে আপনার কাছে একটু জানতে চাচ্ছি রাসেল, যে বারবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে সেক্ষেত্রে 1 লাখেরও বেশি সাধারণ মানুষ কচুকাটা করবে। এই শব্দটা, কচুকাটা শব্দটা বলেছে। আসলে ছাত্র জনতার এই আন্দোলনের পরে, শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের পতনের পরে আমরা তো দেখেছি সারা দেশে তেমন কোনো বিশৃঙ্খলা ঘটেনি। এরকম একটা ফ্যাসিস্টের পতনের পরে আসলেই অনেক ধরনের বিশৃঙ্খলা ঘটে। আমরা দেখেছি যে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, হয়তো প্রতিহিংসা বশত বা নানানভাবে ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে ঘটেছে। কিভাবে আপনারা এটা নিয়ন্ত্রণ করলেন?
একটা গণহত্যাকারী সরকার, একটা ফ্যাসিস্ট সরকার মানুষের উপর যেভাবে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, সর্বশেষ হত্যার মানে হচ্ছে গণহত্যার যে পারমিশন দিয়েছে শেখ হাসিনা, সেই লাস্ট যদি হচ্ছে আমরা ভিডিওগুলো দেখি বা তার পত্রিকায় নিউজগুলো দেখি, তখন দেখতে পাই যে তিনি সরাসরি নির্দেশ দিয়েছেন তিন বাহিনীকে যে যে কোনো মূল্যে তিনি ক্ষমতা চান, তিনি যে কোনো মূল্যে ছাত্র মারা গেল কি না গেল, দেশের জনগণ আছে কি নাই সেটা তার দেখার বিষয় না, তিনি চাচ্ছেন তার ক্ষমতা। এই গণহত্যা তারা চালিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা দেশের জন্য হচ্ছে গিয়ে যে সরকার গঠন করেছে, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তো তাদের মতো সে গণহত্যা চালাতে পারি না, আমরা তো তাদের মতো এত নিষ্ঠুর হতে পারি না। আমরা তারা যেভাবে নিজেদের দয়া মায়া ভুলে গিয়ে মানবিকতার পরিচয় না দিয়ে মানবাধিকার আইন লঙ্ঘন করে যেভাবে হত্যা করেছে, আমরা তো সেটা করব না। আমরা চাই তারা গণহত্যাকারী হোক বা হচ্ছে গিয়ে হত্যাকারী দোসর হোক, যেই হোক না কেন, দেশে আইন আছে, আইনের মাধ্যমে তাদের বিচার করা হবে এবং বিচারে তাদের যেই শাস্তি প্রাপ্য আমরা সেটাই দিব।
সেটাই।
কিন্তু আমরা চাই না তাদের মতো কোনো গণহত্যা চালাই, তাদের মতো হচ্ছে গিয়ে গণহারে একদম হচ্ছে সামান্য একটা ত্রুটির জন্য কাউকে আমরা মেরে ফেলি, বাক স্বাধীনতা হরণ করে ফেলি। বিশেষ করে আজকে দেখেন বিটিভিতে বসে মুক্তভাবে কথা বলতেছি, মনে হয় যে এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
জি, ধন্যবাদ রাসেল আপনাকে। একেবারে 10 সেকেন্ডে আপনি এই তরুণ প্রজন্মের এই বিপ্লবের পরে নতুন Bangladesh এ প্রত্যাশা কি আসলে?
আমার প্রত্যাশা, এই দেশে, আমার প্রিয় দেশ, এই দেশের মানুষ বাক স্বাধীনতা ফিরে পাবে, বা উন্নয়নের নামে কোনো লুটপাট কেউ কামনা করি না। আমরা সবাই এক বৃন্তের, এখানে আমরা হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে থাকব, আমাদের কোনো এই ভেদাভেদ থাকবে না। আমাদের এক বিচার ব্যবস্থা, আমাদের এক শাসন ব্যবস্থা, আমাদের এক আইন ব্যবস্থা, আমরা যাতে সবাই মিলেমিশে এক পরিবারের মতো বসবাস করতে পারি।
ধন্যবাদ জনাব জুলফিকার শাহাদাত, ধন্যবাদ রাসেল মাহমুদ, আপনাদের দুজনকে। প্রিয় দর্শক, নতুন Bangladesh এ আমরা আর কোনো অনাচার, অত্যাচার, অবিচার, মিথ্যাচার, স্বেচ্ছাচার দেখতে চাই না। সংগ্রামের এই পথ চলায় আমাদের ঐক্যই হবে বিজয়ের চাবিকাঠি। ইনক্লুসিভ রাজনীতি, গণতন্ত্রের দীপ্তি, মানবতার জয়ের মাধ্যমে এ স্বপ্নের পূর্ণতা আসবে। আমি সাঈদ খান আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সাথে। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।